আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং প্রবাসের সকল ভাই বোনদেরকে ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য। সেই সাথে ধন্যবাদ জানাই যারা আমাদের ভিডিওগুলো শেয়ারের মাধ্যমে বিভিন্ন মানুষের কাছে পৌঁছে দিয়েছেন এবং সেই সাথে সাবস্ক্রাইব করেছেন। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই আশা রেখে ভিডিও শুরু করছি। আজকে সারা বাংলাদেশের 24/1/24 অর্থাৎ 24 জানুয়ারি 2024 সাল সারা বাংলাদেশে কমেছে মুরগির দাম 147 থেকে 60 টাকা পর্যন্ত আমরা বিভিন্ন জায়গা থেকে খবর পেয়েছি, কিন্তু অনেকে আবার কমেন্ট করেছেন নাকি আরও বেশি দামে কেনা বেচা হয়েছে। এই মুহূর্তে সকালে কে কোথায় কত টাকায় কেনা বেচা করেছেন সে বিষয়গুলো এখন তুলে ধরতে পারবেন। আর আপনারা যারা বিগত ভিডিওগুলোতেও কমেন্ট করেছেন সেই কমেন্টগুলো ভিডিও শেষে তুলে ধরবো। ব্রাউন কক কেনা বেচা হয়েছে 200 থেকে 210-এর মধ্যে। টাইগার সেসু সুপার হাইব্রিড কালার বার্ড সবগুলো কেনা বেচা হয়েছে 200 থেকে 210-এর মধ্যে। সেই সাথে সোনালি ক্লাসিক নর্মাল কেনা বেচা হয়েছে 240 থেকে 50-এর মধ্যে। এই ছিল বড় মুরগির বাজার দর। এবং সেই সাথে আপনারা যারা বাজার দরগুলো পেয়েছেন বা বিক্রি করেছেন দেখেছেন তারা কমেন্টসে জানাবেন। এখন জানিয়ে দিব সারা বাংলাদেশের বাচ্চার বাজার দর। ব্রয়লার আবারও ক্রাইসিস দেখা দিয়েছে, 52 টাকা প্যাকেটের গায়ে এমআরপি থাকার পরেও ব্ল্যাকে 60 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। বিভিন্ন জায়গা থেকে এরকম খবর আমাদের এসেছে। ব্রয়লার আমাদের নাই, আমাদের কাছে কল করেন না। ব্রাউন কক কেনা বেচা হয়েছে 20 থেকে 25, ব্রাউন লেয়ার কেনা বেচা হচ্ছে 50 থেকে 57-র মধ্যে। এই ছিল ব্রয়লার, ব্রাউন কক, লেয়ার এই তিনটি জাতের রেট। এই তিনটি জাত আমাদের কাছে নাই, এগুলোর জন্য কল করেন না। আমাদের কাছে যে জাতগুলো আছে সেই জাতগুলো এখন আপনাদের সামনে আমি তুলে ধরছি। আমাদের কাছ থেকে নিতে পারবেন আজকে সোনালি নর্মাল নিতে পারবেন 20, ক্লাসিক নিতে পারবেন 21, ক্রস নিতে পারবেন 27, হাইব্রিড নর্মাল নিতে পারবেন 29, হাইব্রিড সুপার নিতে পারবেন 32 টাকা। এটা শুধু সীমিত সময়ের জন্য, অর্থাৎ 12টার পর্যন্ত বহাল থাকবে এই রেটটা, পরে আবার রেট পরিবর্তন হবে। কালার বার নিলে নিতে পারবেন 46, 48 টাকায়। ফাউমি সাদা নিতে পারবেন 25, মিশরীয় 27, দেশি নিতে পারবেন 43, গলাশিলা নিতে পারবেন 46, কাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা যারা খুঁজতে আছেন নিতে পারবেন 41, 44, পুরুষ নিতে চাইলে 41 এবং মহিলা নিতে চাইলে 44। সেই সাথে কুয়েল যারা খুঁজতেছেন একদিনেরটা আপনারা নিতে পারবেন 9 টাকা পার পিস, আর এক মাস অর্থাৎ 28 দিনে যেটা আছে সেটা নিতে পারবেন 32 এবং 35-এর মধ্যে। সেই সাথে আপনারা যারা চীনা হাঁস খুঁজতেছেন 110 থেকে 120, পেকিং খুঁজতেছেন 110 থেকে 15, বেজিং খুঁজতেছেন 100 থেকে 110 টাকায় নিতে পারবেন। অনেকেই কমেন্টস করেন আবার প্ল্যানেটেরটা আছে কিনা, আছে, আপনারা ইচ্ছা করলে নিতে পারবেন। সেই সাথে তিতির নিতে পারবেন 120 টাকায়, টার্কি নিতে পারবেন 130 টাকায়, আর এক মাসের টার্কি নিতে চাইলে নিতে পারবেন 230, আর যদি তিতির নিতে চান 210, এগুলো এক মাসের। সেই সাথে আপনারা নিতে পারবেন 25 দিনের টাইগার কালার বারটাও আছে, এটা নিলে 90 টাকা থেকে 110 টাকা পর্যন্ত নিতে পারবেন। ক্যারিংয়ের জন্য আলাদা আলাদা খরচ আছে। আপনারা যে যেখান থেকে আমাদের বাচ্চাগুলো নিতে চান ফোনে সরাসরি যোগাযোগ করবেন, স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন এবং 300 বাচ্চা হলে আজকে ডেলিভারি দেওয়া হবে, আর 200 হলে আগামীকালকে ডেলিভারি দেওয়া যাবে। যাদের বাচ্চা লাগে অতি শীঘ্রই যোগাযোগ করুন। এখন জানিয়ে দিব সারা বাংলাদেশে এবং প্রবাস থেকে বিভিন্ন বিষয় সম্পর্কে আমাদেরকে অনেকেই জানিয়েছেন এবং জানতে চেয়েছেন, সেই সব বিষয়গুলো এখন আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। আর যারা রেটগুলো আমাদেরকে দিয়েছেন সেই রেটগুলো এখন সবার মাধ্যমে তুলে ধরছি। তাহলে যে এলাকার রেটগুলো অনেকে কমেন্ট করেছেন হয়তোবা আপনারা মিলিয়ে নিতে পারবেন ওই এলাকার রেটগুলো এই আছে নাকি পরিবর্তন হয়েছে। চলুন দেখে নিই কে কী বিষয় সম্পর্কে জানাইছেন। এমডি রাসেল লিখেছেন, ভাই সামনে কি ব্রয়লারের দাম বাড়বে? সামনে বাড়বে বলতে ইজতেমার সময় কিছুটা বাড়ার আশঙ্কা আছে, আর এই মুহূর্তে বাড়ার কোনো সুযোগ সুবিধা মনে হচ্ছে না যে বাড়বে। তবে ওই ইজতেমার সময় কিন্তু মুরগির বাজার দর ভালো থাকবে এরকম আশা করছি। এমডি রাসেল বিশ্বাস লিখেছেন, ভাই ব্রয়লার মুরগির দাম কমার কারণ কি? এক হচ্ছে প্রচণ্ড ঠান্ডা, দ্বিতীয়ত ফাইলিংয়ে বাচ্চা অনেক মারা যাচ্ছে, সেই সাথে অনেক ঠান্ডাজনিত রোগ হওয়ার কারণে কিন্তু মুরগি তাড়াতাড়ি করে বিক্রি করে দিচ্ছেন এবং ওজনও আসতেছে না, এটা একটা সমস্যা। এমডি আলী লিখেছেন, ব্যাপকভাবে কমেছে মুরগির দাম, 140, 45, 50 টাকায় আছে গাড়ির রেট, চিটাগাং থেকে জানিয়েছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে সঠিক তথ্যটি দেওয়ার জন্য। এমডি রাকিবুল ইসলাম লিখেছেন, ভাই রংপুর থেকে বলছি, আজকে ব্রয়লারের বাচ্চার দাম কত? বাচ্চা হইলো প্যাকেটের গায়ে 52 আছে, আর ব্ল্যাকে বা এর বাইরে দিয়ে 60 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এমডি দিলওয়ার লিখেছেন, পাকিস্তানি কক মুরগির দাম কত? পাকিস্তানি কক মুরগি 240 টাকায়। এমডি মহসিন লিখেছেন, দিনাজপুরেতে ব্রয়লার মুরগির রেট কত করে? দিনাজপুরে আজকে সকালে কেনা বেচা হয়েছে 50 থেকে 57-র মধ্যে, তবে কমেও কেনা বেচা হতে পারে। এমডি নুরুল লিখেছেন, খুলনা 145 টাকা কেজি বিক্রি হয়েছে। ধন্যবাদ জানাই আপনাকে সঠিক তথ্যটি জানানোর জন্য। এরকমভাবেই অনেক জায়গায় কিন্তু কম বেশ হয়ে থাকে। এমডি আলী লিখেছেন, চিটাগাং 145 থেকে 47 ব্রয়লার গাড়ির রেট। আলী ভাই ধন্যবাদ জানাই আপনাকে। এরপরে মিজানুর রহমান মিজানুর ইসলাম মঞ্জুরুল ইসলাম লিখেছেন, ভাই ব্রয়লার বাচ্চার জন্য 4 দিন ধরে অপেক্ষায় আছি, পাচ্ছি না। এটা একটা সংকটময় পরিবেশ, তাড়াহুড়া করার কিছু নাই, বাজার অত্যন্ত নগণ্য এবং বাচ্চা অনেক মারা যাচ্ছে, তাই কেউ এই মুহূর্তে তাড়াহুড়া করে বাচ্চা তুলেন না। এরপরে ইউজার আইডি থেকে লিখেছেন ময়মনসিংহ হালুয়াঘাট 158, ধন্যবাদ জানাই আপনাকে। আব্দুল লিখেছেন, ভাই আপনার মোবাইল নাম্বার ইনবক্সে দিবেন। ইনবক্সে লাগবে না, ভিডিওর প্রথম দিকে আছে, ওইখানে যোগাযোগ করেন। এমডি আলামিন লিখেছেন, নেত্রকোনা রেডি মুরগির দাম কত? নেত্রকোনা গতকালকে রেডি মুরগির দাম 48 থেকে 52-র মধ্যে গেছে। মিলন লিখেছেন, কুষ্টিয়া 170 টাকায় ব্রয়লার, সোনালি 250 টাকায়। ধন্যবাদ জানাই আপনাকে তথ্যটি দেওয়ার জন্য। কুষ্টিয়ার সকল ভাইয়েরা আশা করি ওনার কাছ থেকে তথ্যটা পাইছেন। এরপরে নাজমুত তারেক লিখেছেন, ভাই মিশরি ফাউমি লাগবে, কিভাবে কিনবো? ভিডিওর প্রথম দিকে নাম্বার আছে, যোগাযোগ করুন। বিদ্যুৎ শিকারী লিখেছেন, মাদারীপুর 160 করে। ধন্যবাদ জানাই আপনাকে। এমডি আলী লিখেছেন, 145 47 ব্রয়লার গাড়ি রেট। ধন্যবাদ জানাই যারা তথ্যটি জানিয়েছেন সুন্দর করে, সবাইকেই ধন্যবাদ জানাই। এমডি তুষার লিখেছেন, ফুলপুর 190 টাকা কেজি। যাই হোক, এটা কী জাতের মুরগি ওইটাও একটু উল্লেখ করে দিবেন, তাহলে বুঝতে আরও সহজ হবে। এমডি নাসির লিখেছেন, নারায়ণগঞ্জ 2500 ব্রয়লার 164 টাকা বিক্রি করছি, 24 তারিখ সকালে নিয়ে যাবে। ধন্যবাদ জানাই আপনাকে, তবে ভালো দামে বিক্রি করেছেন এটা আমি বলবো। এমডি তৌফিকুল ইসলাম লিখেছেন, কিশোরগঞ্জ থেকে দেখছি। ধন্যবাদ জানাই আপনাকে, সবসময় আমাদের পাশে থাকবেন এরকম আশাবাদী। এরপরে মহিবুল্লাহ লিখেছেন, প্ল্যানেট কোম্পানির কালার বার্ড বাচ্চার দাম কেমন, আজকের দাম কত? প্ল্যানেট কোম্পানির কালার বার্ডটাও ভালো মানের আছে, এটা আপনারা ইচ্ছা করলে যে কোনো জায়গা থেকে নিতে পারেন। প্ল্যানেট কোম্পানির কালার বার্ড, এরপরে পেকিং হাঁস, এগুলো ভালোই ওয়েট আসে, এগুলো আপনারা নিতে পারবেন। এটার দাম গতকালকে সম্ভবত 50-52 গেছে। আপনারা এরপর আপনাদের এরিয়াতে খবরটা নিলে বুঝতে পারবেন একুরেট রেটটা, কারণ প্ল্যানেট কোম্পানির বাচ্চা প্রতিদিন আমরা বিক্রি করি না, মাঝে মাঝে আমাদের হাতে আসে, ওই সময় বিক্রি করতে পারি। তো এই এতক্ষণ যারা কমেন্ট করেছিলেন সবার কমেন্টসগুলো উত্তর দিতে পেরেছি, সেজন্য নিজেকে ধন্য মনে করছি। আপনারা যারা কমেন্টসগুলো করেছেন সবাইকে ধন্যবাদ রেখে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।